আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটি আসলে তাদের জন্য যারা জানতে চেয়েছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে হবে না বদলি প্রজ্ঞাপনটা আগে হবে। তো বিশেষ করে যারা ১৮তম নিবন্ধন প্রার্থী আছেন, তো তাদের মনে খুবই উদ্বিগ্নতা এবং উৎকণ্ঠা বিরাজ করছে এই মুহূর্তে যে আসলে যদি বদলিটা আগে হয়ে যায় তাহলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যদি পরে হয় তাহলে অবশ্যই আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান পাবো না। তো আসলে বদলি যে প্রজ্ঞাপনটা এবার জারি হলো, অর্থাৎ যে পরিপত্র জারি হলো, সেই পরিপত্র নিয়েও কিন্তু অনেকের দ্বিমত আছে। কারণ আপনারা জানেন সেই বদলি প্রজ্ঞাপনে বা পরিপত্রে শুধুমাত্র ntrca এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের বদলির ব্যবস্থা রাখা হয়েছে এবং যারা কমিটির নিয়োগপ্রাপ্ত তাদের কিন্তু বদলির ব্যবস্থা রাখা হয় নাই। তো মোটামুটি একটা বৈষম্য সেখানে বিরাজ করছে এবং আমরা গতকালও পত্রিকায় দেখেছি যে সেখানে সার্বজনীন বদলিটা চালু করা যায় কিনা সেই বিষয়ে আলোচনা চলছে এবং বিশেষ করে যারা কমিটি নিয়োগপ্রাপ্ত তারা কিন্তু এটার বিরোধিতা করছেন যে বদলি যদি হয় তাহলে কেন বৈষম্য হবে, তাহলে সবাই সমান সুযোগ পাবে। এখন ১৮তম প্রার্থীরা এই মুহূর্তে যে দুশ্চিন্তায় পড়েছে সেটা হলো যে যদি এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পরে হয়, বদলি আগে হয়, তাহলে হয়তো তারা তাদের নিজের এলাকায় প্রতিষ্ঠান পাবে না। বিশেষ করে বেশ কিছু এলাকা বা বিভাগ বা জেলা আছে যেগুলোতে আসলে বেশি অধিক সংখ্যক শূন্যপদ থাকে, বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, পটুয়াখালী, বাগেরহাট বা এই জায়গাগুলোতে কিন্তু শূন্যপদ বেশি থাকে এবং দূর দূরান্ত থেকে প্রার্থীরা এসব জায়গায় এসে চাকরি করেন। তো যদি বদলিটা আগে চালু হয়ে যায় তো অবশ্যই সবাই সবার জায়গায় চলে যাবেন নিজ নিজ উপজেলায়, জেলাতে। তো সেই ক্ষেত্রে ১৮তম প্রার্থীদের জন্য যদিও শূন্যপদ সংখ্যা সমান থাকবে কিন্তু কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান পাবে না। তো আমি এখনও ব্যক্তিগতভাবে মনে করি যে এই বদলিটা যখন শুধু ntrca এর মাধ্যমে, তো সর্বজনীন বদলির জন্য যদি কার্যক্রম শুরু হয় তাহলে সেটা কিন্তু এই পরিপত্র বাতিল হয়ে, অর্থাৎ এই যে পরিপত্রটা দিয়েছে সর্বশেষ, সেটা বাতিল হয়ে আবার সর্বজনীন করবে, সেখানে আরও সময় ক্ষেপণ হবে। তো আমাদের আসলে ১৮তমদের ভাইবা কতদিন নাগাদ শেষ হবে সেটাই বড় কথা। চূড়ান্ত রেজাল্টের পরে যে কত সময় থাকছে বদলি কার্যক্রমের জন্য সেটাও একটু দেখার বিষয়। তো আসলে এখন এই জানুয়ারি মাসটা শেষ হবে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, অর্থাৎ মে মাসের শেষের দিকে যে ভাইবাটা শেষ হতে পারে। তো যদি মে মাসের শেষের দিকে ভাইবা শেষ হয় তো রেজাল্ট দিতে খুব বেশি দিন লাগবে না। আমি আগেও বলেছি রেজাল্ট দিতে সর্বোচ্চ ১০ দিন এবং জাতীয় মেধা তালিকায় ওঠাতেও কিন্তু ১০ দিন লাগবে। তাহলে আমরা যদি দেখি যে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অর্থাৎ ৪-৫টা মাস কিন্তু ফাঁকা থেকে যাচ্ছে। তো আমরা যে বদলির যে প্রজ্ঞাপনটা সেখানে আমরা যেটা দেখেছিলাম যে ১৫ সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে শূন্য পদের চাহিদা চাওয়া হবে এবং ১৫ তারিখের পরে 1 অক্টোবর থেকে 30 অক্টোবরের মধ্যে প্রার্থীরা আবেদন করবেন, অর্থাৎ বদলি আবেদন করবেন এবং 30 নভেম্বরের মধ্যে বদলির আদেশটা জারি হবে এবং 30 ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পূর্ণ হবে। তার মানে যদি এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই বদলি কার্যক্রম চালু হয়ে যায়, তাহলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসতে কিন্তু এই 25 সালটাই আসলে পার হয়ে যাবে, অর্থাৎ 26 সালে যে একটা গণবিজ্ঞপ্তি হবে। কারণ বদলি যে প্রজ্ঞাপন বা পরিপত্র, এখানে স্পষ্ট আছে যে আগে বদলি কার্যক্রম হয়ে যাবে, তারপরে যে শূন্যপদ থাকবে সেখানে গণবিজ্ঞপ্তি দেওয়া হবে। কিন্তু 18তম নিবন্ধন প্রার্থীরা এবার সব থেকে বেশি পাশ করেছে, অর্থাৎ 83,000 প্লাস। তারা কিন্তু 1 থেকে 12তমদের যে ষড়যন্ত্র সেটাও রুখে দিয়েছিল। বেশ কিছু কার্যক্রমে 18তমরা কিন্তু সক্রিয়। তো যেহেতু সেপ্টেম্বরের 15 তারিখে চাহিদা নেওয়ার কথা বদলির জন্য, আর আমাদের ভাইবা যদি মের শেষের দিকে শেষ হয়, অর্থাৎ জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই 4-5টা মাস কিন্তু কখনোই ফাঁকা ফেলে রাখবে না, কারণ শিক্ষক শূন্যপদ অনেক বেশি, প্রায় 1 লাখ প্লাস শূন্যপদ আছে। তো শিক্ষা কার্যক্রমটাই কিন্তু ব্যাহত হচ্ছে শিক্ষক শূন্যপদ থাকার কারণে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে বদলি কার্যক্রমটা আর আগেই হয়তো বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হয়ে যাবে এবং এই বদলি যে পরিপত্র সেটা যদি পরিবর্তন হয়, তো আবার যদি রদবদল হয় সেটা আরও লেট হবে। আমি ব্যক্তিগতভাবে আশাবাদী এবং আমি এখনও বিশ্বাস করি যে আসলে বদলির আগেই এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা হবে। তো এই ছিল আসলে আমার ব্যক্তিগত মত বা বেশ কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই তথ্যের আলোকেই কিন্তু আমি এই মতটা দিতে সক্ষম হয়েছি যে আসলে 4-5 মাস বাকি থাকবে, সেখানে বদলিও হচ্ছে না, গণবিজ্ঞপ্তি হচ্ছে না, এটা কখনোই হবে না। আমার মনে হয় আগেই গণবিজ্ঞপ্তিটা হবে, তার কার্যক্রম শেষ করেই হয়তোবা যে অবশিষ্ট পদ থাকবে সেখান থেকে আমার মনে হয় যে বদলিটা চালু হবে। তো আজকের মতো এ পর্যন্ত, সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।